আসসালামু আলাইকুম প্রিয় দর্শক ভাই বোন ও বন্ধুরা, সবাইকে নতুন বছরের শুভেচ্ছা। আশা করি সবাই অনেক ভালো আছেন। আপনাদের মাঝে নিয়ে এসেছি রেশ ফল চাষের একটি পদ্ধতি দেখানোর জন্য। আপনারা দেখতে পাচ্ছেন এই ভাইটি এই রেশ ফল চাষ করছে। রেশ ফল এমন একটি ফল যা দেখতে একদম মিষ্টি কুমড়ো গাছের মতো গাছ হয় এবং ফুলও মিষ্টি কুমড়ার মতো হয়। আবার যে ফলটা হয় আস্তে আস্তে বড় হয়ে মিষ্টি কুমড়ার মতো আকৃতি ধারণ করে, কিন্তু এটা হলো বড়, যেমন আছে না কাঁকরোল আছে না, দেখতে কাঁকরোলের মতো লম্বা হবে, গোল না, মিষ্টি কুমড়ার মতো গোল না, কিন্তু কালার বা খাইতে একই রকম স্বাদ মিষ্টি কুমড়ার মতো। আপনারা সবাই দেখুন এই গাছে যে ফুলটা ফুটেছে একদম মিষ্টি কুমড়ার ফুলের মতো। মাঠেতে কলার পাতা বিছিয়ে গাছের গোড়াতে দিয়ে রাখেছে, অনেক ডগা আকৃতি হয়ে যায়। তো এই ফলটা খেতে অনেক স্বাদ, আমি জানি, আমি এখনও খাই নাই কারণ এই গাছটা এখনও বড় হয় নাই, ফলটা কেবল ধরছে। ওই দেখতে পাচ্ছেন আপনারা ফলটা কেবল ছোট করে আছে আকৃতি হিসাবে। তো এই গাছটা যখন বড় হবে পরবর্তীতে গাছের ফলটা অনেক বেশি হবে। এক একটি গাছে থেকে প্রায় বিশ পঁচিশটা ফল হয়। আপনারা দেখছেন সারি সারি লাগানো আছে গাছটা। এই ভাসটা গাছটার অনেক যত্ন নিচ্ছে ভাইটা, যেগুলো গাছের পুরাতন ডগা সেগুলো ফেলাই দিচ্ছে। ইনি একজন সেনাবাহিনী রিটার্ন কর্মকর্তা, তিনি অবসর সময়ে মাঠে এসে এইগুলো দেখাশোনা করেন। আপনাদের মাঝে নতুন গাছ নিয়ে আসছে ভাই, চায়না থেকে এই গাছটা নিয়ে আসছে এবং চাষ করতেছে, দেখতে চাচ্ছে যে কেমন ফল হয়। তো আশা করি উন্নত হবে, কারণ যেহেতু গাছটা হয়ে গেছে, ফলও হয়ে মানে ফুল থেকে ফলটা তৈরি হয়ে গেছে প্রায়। তো আপনারা তো বুঝতেই পারছেন যে এই ফল গাছ যদি আপনাদের বাংলাদেশে সবাই চাষ করা শুরু করতে পারে, তাহলে ইনশাল্লাহ আমাদের সবজির ক্ষেত এগুলো থেকে বৃদ্ধি পাবে এবং অনেক আয় করতে পারবে। আশা করি আপনারা সবাই বুঝতে পারছেন এই ভাইটা খুব মনোযোগ সহকারে এই চাষ শুরু করেছে, ইনশাল্লাহ সুফল পাবে একদিন। আর আপনাদের মাঝে আমি এগুলো নিয়ে আসছি কারণ নতুন একটি গাছ আপনারা দেখবেন, বুঝবেন এবং চাষাবাদ শুরু করবেন। যাই হোক, আপনারা তো দেখছেন এবং এই ভাইটার জন্য দোয়া করবেন যাতে এই ভাই এই সবজি চাষে অনেক সাফল্য অর্জন করতে পারে এবং আপনারাও চেষ্টা করবেন।
রেশ ফল।
খোদা হাফেজ, ধন্যবাদ সবাইকে।